হঠাৎ কইরা এমনি সাজ্জা গুজ্জা কই যাইতাছি এটা তোমরা ভাববা, কিন্তু আমি নিজেও ভাবতাছি যে কই যাবো কই যাবো। আজকে কইরা মনে হইছে আজকে তো বছরের প্রথম দিন, কিছু না কিছু তো কোনো না কোনো জায়গা তো যাইতেই লাগে, কারণ এই প্রথম দিন বছরের প্রথম দিন না গুলো তো তো সারা জীবনই ঘুরতে পারতাম না। তো আজকের দিনে যদি ঘুরি বলে অনেকে কয় পুরা সবসময় বলে প্রতি বছর বলে ঘুরে যায়, যার কারণে যাইতাছি আজকে অনেক দূরে, ঠিক আছে। এমনি তো আইসি বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে আর অনেক দূরে যাইতাছি। আর যদি দেখতে হয় তাহলে তোমরা ওয়েট করতে লাগবে, আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরা দেখতে হইব। আর এই চশমা নেওয়ার একটাই কারণ, কারণ হইছে একেতে তো প্রচন্ড রোদ, আর আমি আর আমার বোন যাইতাছি, তাই ওখানে ভাত খাই আলাইতাছে, কয় ড্রাইভার বলে একটু পর লেটে আইব, যার কারণে তাই কইতাছে আমি একটু ভাত খাই আলাই, আমার ক্ষুধা লেগে গেছে গা, তো তাই ভাত খাই আলাইতাছে। আর আমি তো সকালবেলা খাইছি, যার কারণে আমার অতটা ক্ষুধা নাই। আর ওখানে ওয়েট করতেছি কোন সময় আইব, হে আইলে হের গাড়ি দিয়া যাবো। তো হে কইতাছে কয় চল যাই এসে ঘুরে আই, কই যাইতাছি এটা কিন্তু এখন তোমরা কইছি না, যার কারণে তোমরা দেখতে হবে পুরো ভিডিওটা, যদি না দেখো তাহলে স্কিপ করে তাহলে দেখতে পারতো না কই যাইতাছি। তোমরা একদম পছন্দের জায়গা যাইতাছি, এটা মানে সবাই যাইতে পারে না যে জায়গাতে, এই জায়গাতে আমি যাইতাছি। আর যাইতাছি আমি প্রথমবার, কারণ এই আমরা কাঞ্চনপুর দিয়েই যাইতে হয়, কিন্তু তারপরে কোনো সময় যাইতে পারছি না, আমার জন্মস্থানে থেকে সেটা কোনো সময় যাইতে পারছি না। এই ফার্স্ট টাইম আমি যাইতাছি। আর কই যাইতাছি তোমরা দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখো কই যাইতাছি। এরা নাকি ময়দা সুন্দরী, ঠিক আছে। তো হালকা পাতলা মেকআপ করে নিলাম, যার কারণে বেশি মেকআপ করছি না, একে তো অনেক রৌদ্র পরে গইলা গইলা হাতে এমনি লইতে লাগবো, গইলা পরবে এমনি লইতে লাগবো, যার কারণে বেশি মেকআপ করছি না। আর লিপস্টিক তো এটা মেয়েরা সৌন্দর্য বাড়াইয়া দেয়। আর হালকা পাতলা মেকআপ করে আনিছি, কিরকম লাগতেছে তোমরা আমার কইও কমেন্টে। এই যে ড্রেসটা এটা আমি কালকেও করছি আজকেও করতেছি, কারণ এটা কমফোর্টেবল লাগতেছে। আর জামা জোড়া আর শাড়ি টাড়ি তৈরি একদম আনকমফোর্টেবল লাগে এই রোদের মধ্যে, তো ভালো লাগে না। ঠুলা ঢালা টি শার্ট আর প্যান্ট তো জিন্স, এটা আমার খুব ভালো লাগতেছে পরতে, কমফোর্টেবল ফিল হইতেছে, যার কারণে আমি এটা পরে নিছি। তোমরা এটা কইতে পারো যে একটা ড্রেস তুমি দুইবার পরতেছো, তুমি কি ড্রেস আনছো না? না ড্রেস নাই, এটা কইতে পারো না, এমন কোনো কিছু না। আমি জাস্ট কমফোর্টেবল লেগে এই ড্রেসটা পরে নিছি, এটা খুবই ভালো লাগতেছে পইরা, আরাম পাইতাছি। তো ওখানে তো যাইতাছি ঘুরতে, এরপরে এত রোদের মধ্যে ঘুরতে ইচ্ছা করতেছে না, এরপরে হ্যাঁ কইতেছে কয় আইতাছি চল, আর এই সময়টা তো আর পাইতাম না, এটাও ঠিক কথা। আজকের দিনটা কি আর দ্বিতীয় দিন আইবো হইতো না, এটা কোনো সময় আইতো না, যার কারণে যাইতাছি আমরা ওই ঘুরতে। ওইখান থেকে আইসিরা চারটার দিকে আইসিরা আমরা আবার ঘুরতে যাবো। আর এখানে তখন আমি আমরা একদম ট্রেডিশনাল বউয়ের মতন লাগবো, যার কারণে কারণ হচ্ছে আমি শাড়ি পরবো, আর তখন আরেকখানে যাবো যেখানে মানুষের প্রার্থনা করে, তো কই যায় প্রার্থনা করে তোমরা অবশ্য ধারণা আয়া পড়ছে। তো যা আমার ব্লগটা না দেখলে তোমরা মিস করবা, কই যাইতাছি না যাইতাছি দেখতে পারতা না। এদিকে কইনে অনেকটি টাকা নিয়ে আলিছে, অনেক টাকা লইয়া দিছে, খাওয়ামু বেশি করে খাওয়াইবো আমরা, তাই তাই জব করে নার্সের, যার কারণে এ এত টাকা আনছে খাওয়াইবো আমরা। দেখেন আমার বাবা বাত বয়ে সেটা তো দেখতে দেখতে
একটা টাকাও দেব না। পারবেন এই অবস্থা, মানে আপনার হাত দিলে যখন আমি ধরতে পারবো আমার
একটু সময় রেস্ট রেস্টে বইলাম। আর হেরা খাইতেছে ঠান্ডা, আমরা লেগে আনছে মাজা, আমরা লেগে আনছে মাজা, হেরাও খাইতেছে স্প্রাইট।
এই তুই এটা তোর রে পিটা দিব কলে
তো আমরা কইছি স্প্রাইট খাইতাম না, তো হেরা খাইতেছে স্প্রাইট, তাই বইয়া রইছে, মাজা খাইছি আমি খাইছি, হে খাইছে।
এমন না।
চুপ থাকো তাহলে আইতো না।
এটা লাগে কইছি সামনে আও, সামনে আইয়া।
এই দেখো এদিকের ভিউটা, এদিকের ভিউটা একদম সেরা ভিউ, অসাধারণ ভিউ, অসাধারণ। দেখো না ওই যে সেরা ভিউ। সবাই দেখার সুযোগ করে দিতেছি, নাইলে কি হইছে, সবাই দেখার সুযোগ করে দিতেছি। আমার ভিডিওর মাধ্যমে সবাই দেখবো, যারা যারা দেখছে না কোনো সময়, সবাই কি সবাই আইতে পারে? আমি তো ফার্স্ট টাইম আইতাছি।
ঠিক আছে, এই
সুপার, অসাধারণ অসাধারণ একদম।
আমরা প্রথমে ভাবছি এটা হোটেল, হোটেলের মধ্যে খামো কিছু, কিন্তু হোটেলের মধ্যে আজকে সানডে কিছু নাই, কিছু বানাইছে না। তো এই যে শুধু ড্রিঙ্ক আছে, সফট ড্রিঙ্ক, এই যে লুসাই, এটি সব লুসাই, ওই তারা লুসাই।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, বৈশাখের বিকেল।
আয়া পড়ছি আমরা মেন স্পটে, বেতলিং শিপ, উঁচু পর্বত সিংহ ত্রিপুরার। ও মামা, এই যে এখান থেকে নাকি পুরাটা দেখা যায়, পুরা কাঞ্চনপুর দেখা যায়। একটু ইচ্ছা দেখি, আর সাথে তোমরাও নিয়ে যাইতেছি, দেখতে থাকো আমার ব্লগ।
মানে যখন আমরা গাড়ি দিয়ে সেরে নামবো তখন আবার দেখামু যে আমরা কত উপর থেকে আমরা নামতাছি।
এই যে উপরে এরকম একটা ভিউ উপরে, ভাবতেই পারছি না, এই ফার্স্ট টাইম আইছি।
এটা হলো ব্যাটলিং শিপের ভিউ, যে জম্পুই হিল কারে কয়, এটা হলো জম্পুই হিল, কিচ্ছু নাই অ্যাকচুয়ালি করতে গেলে।
দেখেন না
যখন জম্পুই হিল আওয়া হয় তখন বোঝা যায় কিচ্ছু।
কিছু নাই, কিন্তু গুছাইটাই দেখা যায় আর কি।